ভাই, এই telegram টা যদি আপনার ফোনে থাকে তাহলেই হবে telegram এর ধরাশই করা আপডেট, telegram এর নতুন আপডেট। বুড়া ভাই রে ভাই, মাথা নষ্ট করা কামাই। এই যে telegram দিতেছে, সবাইকে দিতেছে। আপনার বয়স যেটাই হোক, আপনি যে ক্লাসে পড়েন, শুধুমাত্র ফোনে এই telegram অ্যাপসটা ইনস্টল করেন। দেখেন telegram এর আপডেটটা কিভাবে দিতে হয়। নগদ, হ্যাঁ, নগদও নেওয়া যাবে। আপনি এখানে telegram লিখে সার্চ করবেন, telegram অ্যাপ। যে বিকাশ দেখেন, গুগল প্লে স্টোরে বিকাশ আছে, আপনি বিকাশও নিতে পারবেন। সবাই এখন telegram আছে, বাট আপডেট দেয়া নাই। আমার কিন্তু আপডেট দেওয়া আছে ডিসেম্বরের 5 তারিখে এই আপডেটটা আসছিল, ঠিক আছে? তো মানে telegram একদম নাম্বার ওয়ানে আছে। দেখেন আপনার সামনে এমন আসবে, আপনি স্টারে চাপ দেবেন, এটা পুরোই মাথা নষ্ট। দেখেন স্টারে চাপ দেওয়ার সাথে সাথে পেন ড্যাশবোর্ড অপশন আসবে। এখানে চাপ দিলে পুরো পুরো মানে ইন্টারফেস চেঞ্জ হয়ে যাবে। আপনি কেমন দেখছেন একদম তেমন দেখেন কালারে এটা ক্লোজ দিবেন। আপনার এবার কাজ কি দেখেন, এবার আপনার কাজ হচ্ছে এখানে চাপ দেওয়া। এই যে এটাতে উপরে কি দেশ লিখছে, নিচে যে দেশটা হচ্ছে সেটা আপনি অবস্থান করতেছেন, আর উপরে যে দেশটা লিখছে আপনাকে সেইটা কানেক্ট করতে হবে। এটা কিভাবে কানেক্ট করবেন? এটা কানেক্ট করার জন্য আপনার একটা ভিপিএন দরকার হবে। তো ভিপিএন কই পাবেন? ভিপিএন ওই যে telegram এর মতোই আপনি হচ্ছে গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন। তো যেমন আমি এখানে সুপার ভিপিএন ব্যবহার করতেছি, আপনি অন্য ভিপিএনও ব্যবহার করতে পারেন। এখানে চাপ দিয়ে ওপেন করবেন এই ভিপিএনটা। এই যে এই অপশনে চাপ দিবেন এবং কানাডা লেখা আছে যেহেতু, তো কানাডা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এইখানে কানেক্ট অপশনে চাপ দিবেন। আবার বলতেছি, বর্তমানে আমি এখন কানাডা দেখাচ্ছি যে সবসময় এরকম থাকবে তা না। এই জায়গায় যখন যে দেশ থাকবে সেটা ওখানে এভাবে চাপ দিবে। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড অনেক কিছু থাকতে পারে। এই যে কানাডা কানেক্ট হয়ে গেছে। এবার আমি কি করবো, ব্যাক আসবো। ব্যাক আসার পরে এখান থেকে এটা ক্লোজ করবো। যে এই অপশনটা আছে এখানে চাপ দেবো। চাপ দেওয়ার পর এই যে রিলোড পেজ অপশনে চাপ দিব। মাথা নষ্ট ভাই রে ভাই, এগুলো কিভাবে দিতেছে আপনি জানেন? এরকম আরো একটা আছে, আমি দেখাই, আগে এটা দেখাই। এই যে এবার আমি স্টার্ট অপশনে চাপ দিতে পারতেছি। তো আপনার প্রোফাইলটা দেখে নেবেন যে প্রোফাইলে এখানে আপনার সবকিছু আছে কিনা। যে প্রোফাইলে চাপ দেন, দেখবেন কি আপনার নাম, আইডি সবকিছু ঠিক আছে এবং এটা হচ্ছে আপনার চ্যাট আইডি। এই চ্যাট আইডিটা মনে রাখবেন এবং আপনার যে এনার্জি আছে সেটা ফুল এনার্জি আছে কিনা, আপনি আসলেই ফুল পাওয়ারে কাজ করতেছেন কিনা সেটা দেখে নেবেন। পাওয়ারটা সবসময় জরুরি, কারণ অনেকেরই যে ফুল পাওয়ার থাকে না। দেখেন আপনার কল আপনি স্পিড চাইলে আপনি বাড়াতে পারেন, যেমন এই যে স্পিড বাড়াই দিচ্ছি, আপনার এনার্জিটা মাস্ট বি ফুল রাখতে হবে। আমি এখন এখান থেকে ব্যাক যাচ্ছি। কাজ কিভাবে করবেন আমি দেখাই দিতেছি। এরকম আরো একটা আছে মন্টেরা বট, একদম সেম সিস্টেম, নাম হচ্ছে মন্টেরা বট। telegram এর বটের আপডেট যেগুলো অফিসিয়াল আপডেট আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন এইখানেও একটা সিম্পল নোটিশ আছে, এটা আমরা কেটে দিব। এটা যদি আমি এই অপশনে চাপ দিই, এইখানে আবার কি বলছে অস্ট্রেলিয়া। আপনাকে কিন্তু বলছিলাম যে এক এক সময় এক একটা বলবে, এক এক বটে এক এক রকম বলে। তো এখানে আবার বলছে অস্ট্রেলিয়া। এখন আমরা এটা আবার কই পাবো? গুগল প্লে স্টোরে যদি আমি সার্চ দিই অস্ট্রেলিয়া ভিপিএন, এটা আমি অলরেডি ডাউনলোড করে রাখছি। এই যে দেখেন এই একটা ডাউনলোড করা আছে। আপনি এইভাবে একটা অস্ট্রেলিয়া ভিপিএন ডাউনলোড করে সেই অস্ট্রেলিয়াটা কানেক্ট করে নেবেন। এই যে টাস্ক অপশনে চাপ দেবো, টাস্ক অপশনে চাপ দিলে কাজ হচ্ছে সেম, কালার ভিন্ন, অ্যাডমিন ভিন্ন, বাট কাজটা কিন্তু সেম। আপনি এই সাপোর্ট অপশনে চাপ দিয়ে মাসবে ওদের সাপোর্ট গ্রুপে জয়েন হয়ে থাকবেন। অনেকে মনে করে কি আমি সব পারি, আমি সব জানি, এই সবে জয়েন হব না। ভাই আপনি যদি জয়েন না হন আপনি আপডেট কিভাবে পাবেন? এবং এই যদি telegram টাস্কে চাপ দেন, এই যে এইখানে কিন্তু ওদের আরেকটা গ্রুপ আছে দেখেন, এবং এটা জয়েন হলে আপনার লাভও আছে। যেমন আমি যদি এখানে জয়েন দিই, প্রতিদিন কাজ দিতেছে, কোনটা দিয়ে কাজ করতে হবে সবকিছু বলে দেয়। এরপর এখানে ভেরিফাই অপশনে চাপ দিলে আপনি দেখবেন যে এখানে এইটা আছে না, আপনি সাথে সাথে পেয়ে যাবেন।
এখানে কি করতে হয়, ক্লিক করতে হয়, এখানে 0 থাকে, এখানে একটা নাম্বার থাকে, এই যে 0 আছে না, এই জায়গায় নেক্সট অপশনে চাপ দিবে, তাহলে আপনার সামনে একটা ছবি আসবে। সেটা আপনার দেখার বিষয় না, আপনার দেখার বিষয়টা গুণ চিহ্ন কোথায় আসে। যে দেখেন একটা গুণ চিহ্ন আসছে, এবার আমরা এই গুণ চিহ্ন চাপ দিলাম, 1 হয়ে গেল। কতটা সহজ আপনি দেখতে পাচ্ছেন, এত সহজ যে যে কেউ করতে পারে। বা আবার আপনি নেক্সট অপশনে চাপ দিবেন, আবার ওই আগের মতো একটা আসবে। এই যে গুণ চিহ্ন আসছে, গুণে চাপ দিলে কেটে গেলে। এবার আরেকটা গুণ চিহ্ন আসতে পারে, ওই যে উপরে একটা গুণ চিহ্ন আসছে, গুণটা এখনো কালারফুল হয় না, এই রং চলে আসবে, অটোমেটিকই চলে গেল। বা এটা তো আরো সোজা। তো দেখবেন যে এখানে 2 হয়ে যাবে, জাস্ট অপেক্ষা করেন, 2 হবে, 2 হবে, 2 হবে। এইভাবে আমরা এই যে 2 এর জায়গায় 5 কিংবা 6 করবো। ধরেন আপনি 5 করবেন, এই তো দেখেন আপনাদের সামনে আমি 5 করে ফেললাম। যখন আপনার যে 5 হবে যেটা আসবে ওটার উপরে চাপ দেবেন, ঠিক আছে? এর আগে কখনো আমরা উপরে চাপ দেই নাই, আমরা কি করতাম, গুণ আসতো, গুণে চাপ দিয়ে কেটে দিতাম। বাট এখন যখন ওইখানে 5 হবে, এরপরে আপনার যেটাই আসবে ওটার উপরে একটা চাপ দিতে হবে, টাচ করলেই হবে সিম্পলি। যেমন এই যে টাচ করলাম, টাচ করলে অন্য একটা জায়গায় চলে যাবে। তো যে জায়গাটায় চলে যাবে সেই জায়গাটায় আমাকে 30 সেকেন্ড অপেক্ষা করতে হবে। যদি এরকম telegram বটে নিয়ে আসে তাহলে স্টার্টে চাপ দিতে হবে। মানে যেখানেই যাক, যেখানেই যাক, আপনার যেখানে যায় দেখার দরকার নেই, মানে 30 সেকেন্ড এখানে অপেক্ষা করতে হবে। যখনই আপনার 30 সেকেন্ড হয়ে যাবে আমরা ব্যাক করব এবং এখান থেকে এই যে গুণ আইকন যেটা আছে এখানে গুণে চাপ দিয়ে আমরা এটাকে কেটে দিব। যেমনটা এই যে গুণে চাপ দিয়ে কেটে দিলাম, এখন এখানে 6 হয়ে যাবে, বেতন আছে সেটা অ্যাড হয়ে যায়। এখন আবার যেগুলো আসবে সেগুলো আমরা কেটে দিব। মানে যখন এই জায়গায় আবার 12 হবে তখন আবার একটার উপরে চাপ দিব, আবার যখন এখানে 3 6 18 হবে তখন একবার চাপ দিব, 4 6 24 হবে তখন আবার এভাবে একটা চাপ দিতে হবে। মানে 6টা পর পর একবার চাপ দিতে হবে, 6টা দেখবেন জায়গায় একটা চাপ দিবেন, এতটুকুই হচ্ছে আপনার। এবং যখন এইখানে আপনার নির্দিষ্ট একটা বেতন হয়ে যাবে, নির্দিষ্ট অ্যামাউন্ট হয়ে যাবে, তখন আপনি এই জায়গায় চাপ দিয়ে আপনি যেই মাধ্যমগুলো আমি দেখালাম যে কী কী মাধ্যমে নেওয়া যাবে, যদি আপনি গুগল প্লে স্টোরে আসেন, গুগল প্লে স্টোরে এসে যদি এটা সার্চ দেন বিকাশ, এইটার মাধ্যমে আপনি নিতে পারবেন। এবং গুগল প্লে স্টোরে আপনি যদি এসে নগদ সার্চ দেন, এইসব মাধ্যমে সবগুলাই বাংলাদেশ থেকে এগুলাই নিতে পারবেন আপনি। মিনিমাম কত হবে সেটা এই যে বলা আছে, আচ্ছা আমি দেখাই দিই। এই যে চাপ দিতে হবে, এই যে দেখেন এই যে 40, যদি 40 হয় মিনিমাম আপনি হচ্ছে বাকিটা সিলেক্ট করে নিতে পারবেন। এগুলো ডাউনলোড করবেন কিভাবে, যে আপনার ফোনে যদি ভিপিএনটা কানেক্ট থাকে এটা খেয়াল করবেন। তো ডাউনলোড করার আগেই কিন্তু এই যে ভিপিএনটা যেটা আছে ওটা কানেক্ট করে নেবেন। আমাদের চ্যানেলে এখন যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওতে প্রথম অবস্থায় একটা লাইক দিবেন। এই ভিডিওতে 473 আছে, আপনাদের টার্গেট হচ্ছে আপনি এখন যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওতে 474-এর থেকে বেশি লাইক দিতে হবে। দেখবো যে আপনারা এই ভিডিওতে লাইক বেশি দিতে পারেন নাকি আমার আগের ভিডিওতে লাইক বেশি থাকে। তো সবাই একটা লাইক দিয়ে যত পারেন এটা বাড়াতে হবে। বাড়ানোর পরে এইখানে আপনি বলবেন যে আপনি কত নম্বর অবস্থায় লাইক দিতেছেন, যে ভাই আমি 100 নম্বর লাইকটা দিলাম বা 1000 নাম্বারে দিলাম। তো সেটা বললি তার উপরে আপনি দেখবেন যে এখানে telegram লেখা, চেক লেখা, এরকম একটা কিছু লেখা আছে এবং তার নিচে এরকম নীল কালারের একটা জিনিস আছে। তো আপনি করবেন কি, এই নীল কালারে এটার উপরে চাপ দিবেন, বাট এইটা কিন্তু লেখা লাগবে, কারণ এইটা না লিখলে তাহলে আপনি কিন্তু এটা অনেক সময় খুঁজে পায় না। অনেকে বলে যে ভাই কই দিছেন, আমি তো খুঁজে পাই না। তো এই জন্য এটা লিখবেন, তাহলে আপনি যখনই আসবেন দেখবেন যে আপনার লেখাটা সবার উপরে এবং তার উপরেই আছে এরকম নীল। এইখানে সিমোরে, ও আচ্ছা আমি কিন্তু দুইটা দিতেছি, ঠিক আছে, যেহেতু আমি দুইটা দিতেছি তো এখানে আপনি সিমোরে চাপ দিবেন, সিমোরে চাপ দিলে দেখবেন যে একটা না দুই দুইটা নীল আছে। আপনি এই নীলগুলোর উপরে চাপ দিবেন, সরাসরি আপনাকে